হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back বন্ধুরা। বেসিক্যালি আজকে তোমরা তিনটে নয় চারটে ঘটনা শুনতে চলেছ, কিন্তু প্রথম যে ঘটনাটা তোমরা শুনবে সেটা দুটো ঘটনার সাথে মানে একজনই পাঠিয়েছে, একজনেরই পাঠানো, একই সাথে পাঠানো ঘটনা। তো আজকে মোট তোমরা চারটে ঘটনা শুনতে চলেছ এবং চারটে ঘটনায় তোমাদের একটা নস্টালজিয়া ফিল দেবে, তোমাদের একটা নতুন কিছু ইউনিক বলে ফিল দেবে। এবং এই ঘটনাগুলো শোনার সময় যারা কখনো দাদু ঠাকুমার কাছে ঘটনা শুনেছ তাদের কথা খুব মনে পড়বে। যাই হোক, একদম দেরি করো না, তোমরা লাইক কমেন্ট আর শেয়ার আমি জানি করেই দিয়েছো, তোমরা দশটা পঁয়তাল্লিশে চলেও এসেছো, আর আমি জানি হেডফোনটাও তোমরা লাগিয়ে নিয়েছো। চলো আর একদম কথা বাড়াবো না, এবার আমরা শুরু করে দেব প্রথম ঘটনা। প্রিয় অমিতদা, আজ আবারও চলে এলাম তোমাকে দুটো ঘটনা শেয়ার করব বলে। এই ঘটনা দুটো শুনে আমার বেশ অবাক লেগেছিল, তাই ভাবলাম তোমাকে পাঠিয়ে দিই। প্রথম ঘটনাটি আমি শুনেছি আমার ছোট মামিমার কাছ থেকে। ঘটনাটি ঘটেছিল মামিমার বাপের বাড়ির পাশের এলাকায়। কোনো বিশেষ কারণে আমি এলাকাটির নাম গোপন রাখলাম। আমরা অনেকেই কঠোর দিয়ে পড়ে থাকা কথাটা শুনেছি। আগেকার দিনে ডাক্তার বদ্যি বা কবিরাজ যখন মানুষের আপনজনের কঠিন রোগ সারাতে পারবে না বলে জবাব দিত, ঠিক তখনই মানুষ এই কঠোর দিয়ে কোনো দেবদেবীর মন্দিরে নাওয়া খাওয়া ভুলে পড়ে থাকত। কঠোর দেওয়া ব্যাপারটা নিতান্তই মানুষের মনের বিশ্বাস। মানুষ মনে করে কঠোর দিয়ে যদি দিনরাত এক করে খাওয়া দাওয়া ভুলে দেবদেবীর সামনে বসে থাকা যায়, এতে তার আপনজন সুস্থ হয়ে উঠবে। ছোট মামিমার পাশের গ্রামে এক জাগ্রত মা পাতাল চণ্ডী ঠাকুর ছিল। সেখানে কত শত মানুষ কঠোর দিয়ে পড়ে থাকত। তিন দিন নয় দিন ধরে যার যেমন মানত থাকত সে সেরকম কঠোর দিত। মা পাতালচণ্ডীর কোনো মন্দির বা বেদি নিতেন না, তিনি তিনটি তেঁতুল গাছে বাস করতেন। মানুষ এই দেবীকে খুব মান্য করত এবং কঠোর দিয়ে পড়ে থাকলে হাতে নাতে নাকি ফলও পাওয়া যেত। বছরের একটি বিশেষ দিনে সেখানে বড় করে মেলা বসত এবং পাঁচ ছজন পুরোহিত মিলে মায়ের পুজো করে সেখানে প্রচুর পাঠা বলিও হতো শুনেছি। একদিন মাঝরাতে ওই গ্রামেরই একজন সম্পর্কে মামিমার কাকা টয়লেট করার জন্য তিনি মা পাতাল চণ্ডীর সীমানা পেরিয়ে মাঠের দিকে হাঁটছেন, সাথে আছে একটা লণ্ঠন।
বেশ কিছুটা হেঁটে আসার পর তিনি লক্ষ্য করেন সামনে একটা বউ মানুষ দাঁড়িয়ে আছে। তিনি আরেকটু এগিয়ে যেতেই লণ্ঠনের আলোয় স্পষ্ট দেখেন বউটার পরনে লাল টুকটুকে বেনারসি শাড়ি, গা ভর্তি সোনার গহনা ও মাথায় বড় করে ঘোমটা। এই দেখে তিনি ভয়ে থ হয়ে যান। মনে মনে ভাবতে থাকেন, এটা কোনো সাধারণ মহিলা নয়। এমন সময় বেনারসি পরিহিত বউটা বলে ওঠে, যা দেখেছিস দেখেছিস, কাউকে যেন বলিস না। এই নে, তোকে আমি আমার হাতের চুড়িটা দিচ্ছি, দেখবি তুই সুখী হবি। তিনি বুঝে যান এটা অন্য কেউ না, তিনি স্বয়ং মা পাতাল চণ্ডীর দর্শন পেয়েছেন। তার চোখ যায় দেবীর গলার সাতননি হারের দিকে। লোভে তার চোখ চকচক করে ওঠে। তিনি বলে ওঠেন, হাতের চুড়ি নেব না মা, তুমি আমাকে তোমার গলার ওই সাতনলি হারটা দাও। মা চণ্ডী তার সাতনলি হারটা তাকে খুলে দিয়ে দেয় এবং কোথাও যেন একটা উবে যায়। হার নিয়ে কাকা আনন্দে বাড়ি ফিরে আসে। ঘটনাটা এখানেই শেষ হয়নি। আসল ঘটনা শুরু হয় তার তিন দিনের দিন রাতে। রাতে খাওয়া দাওয়ার পর কাকাটি ঘুমিয়েছিল। তিনি স্বপ্নে দেখতে পান সেই গা ভর্তি গহনা লাল বেনারসি শাড়ি পরা দেবী চণ্ডী ওনাকে বলছেন, তোর এত লোভ, তোকে চুড়ি দিলাম পছন্দ হলো না, তুই আমার সাত নলি হারটা চেয়ে নিলি, ওই হার তুই কোনোদিনও কাজে লাগাতে পারবি না। তারপর তার ঘুম ভেঙে যায়। তিনি প্রায় রোজ রাতে এমন স্বপ্ন দেখতেন। আস্তে আস্তে তার শরীর খারাপ হতে থাকে। একটা সময় তার হাতে কুষ্ঠরোগ হয়। তিনি কুষ্ঠ রোগীতে পরিণত হন। তিনি আবারও স্বপ্নে দেখেন মা তাকে বলছেন, তুই আমার সাত নলি হারটা নিলি, তোর বংশ নির্বংশ হবে। তিনি তার স্ত্রীকে সবটা জানান। এইভাবে লোকের মুখে মুখে পুরো ঘটনাটা ছড়িয়ে পড়ে। একদিন ওই কাকাটি মারা যান। দাদা, এখনও ওদের বংশে কোনো ছেলে নেই। যত বাচ্চায় জন্ম নেয় সব মেয়ে। বংশের প্রদীপ বলতে আমরা এখনও ছেলে সন্তানকেই বুঝি। সে বংশের প্রদীপ আর জ্বলেনি। যে মানুষটা হার নিয়েছিল তার তিন মেয়ে এবং তার ভাইয়েরও কোনো ছেলে নেই। এক কথায় তাদের বংশে শুধু মেয়ে সন্তান। গ্রামের অনেকেই ওই দেবীচণ্ডীর সাতনলি হারটা স্বচক্ষে দেখেছে। মামিমা একদিন মাকে হারটা দেখাবার জন্য ওদের বাড়িতে নিয়ে যায়, কিন্তু বাড়ির মানুষজন অজুহাত দেখিয়ে বলে, আমরা স্নান না করে ওই হাড়ে হাত দেব না। তারা এখন এই ঘটনা সম্পর্কে কোনো কথা বলে না এবং সেই হারটা কোথায় সরিয়ে রেখেছে আর কাউকেই দেখায় না। শুনেছি ওরা বিক্রি করতেও পারবে না। কিছু না কিছু করে সংসারে অশান্তির সৃষ্টি হয়, ওই পরিবারের মানুষজনদের ক্ষতি হয়। দাদা, এবার যে ঘটনাটা লিখছি সেটা আমার মামার বাড়ির ঘটনা, তবে অনেক দিনের পুরনো।
ঘটনাটা শুরু হয় এক বর্ষাকালে। তখনই শ্রাবণ মাস, চারিদিকে ঘন বর্ষা, রাতে ঝমঝম করে বৃষ্টি হয়েছে, চারিদিকে জলে থই থই। ভোরের আলো দেখা দিতেই মামার বাড়ির এক দাদু জমিতে বাদ দেওয়ার জন্য কোদাল হাতে জমির দিকে রওনা দেয়। তিনি কোদাল হাতে মাঠের কাছাকাছি পৌঁছেও যান। কিছুটা দূরে একটা বড় গাছ আছে, যার বেশিরভাগ অংশই বাজ পড়ে নষ্ট হয়ে গেছে। সেই গাছের নিচে কিছু একটা চকচক করতে দেখেন দাদু। তিনি কাছে গিয়ে দেখেন ওটা পিতলের ঘটির কিনারা। বর্ষার জলের তীব্র বাড়িতে ঘটির কিনারাটি মাটি থেকে একটুখানি ওপরে দেখা যাচ্ছিল। দাদু কাছে থাকা কোদাল দিয়ে মাটি খুঁড়তে শুরু করেন। একটা সময়ে ঘটিটা মাটির তল থেকে সম্পূর্ণ বেরিয়ে আসে। ঘটিটা তিনি হাতে নিয়ে দেখেন ওটার মধ্যে রয়েছে বহুদিনের পুরনো অনেকগুলো চাঁদির কয়েন। তিনি কাঁধে থাকা গামছাটাতে ঘটিটা মুড়ে নিয়ে বাড়িতে চলে আসেন। কিন্তু আসার পথে দাদুর সাথে দেখা হয় আর একজনের এবং জিজ্ঞাসা করেন, কিরে ঘুরে পড়লি যে, মাঠে যাবি না? আর তোর গামছাটার মধ্যেটা কি? কিন্তু দাদু তার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে চলে যায়। দাদুর সাথে যে ব্যক্তির দেখা হয়েছিল সেই ব্যক্তি কিছুটা এগিয়ে যেতেই সেই গাছটার নিচে তার চোখ যায়। তিনি দেখেন সেখানে মাটি খুঁড়ে ঘটি তুলে নিয়ে যেমন গর্ত হয় সেরকমই একটা গর্ত। দাদা, আগেকার কালে প্রচলিত ছিল যদি মাটির নিচে কোনো ধনরত্ন পাওয়া হয় ওটা তুলে নিয়ে গর্তটা মাটি দিয়ে বুঝিয়ে দিতে হয়। এমন না করলে নাকি ওই ব্যক্তি চোখে অন্ধ হয়ে যান। দাদুটা যেহেতু অভিজ্ঞ ছিল না, তাই তিনি পিতলের ঘটিটা তুলে নিয়ে গর্তটি মাটি দিয়ে বুঝিয়ে দেননি। যে ব্যক্তি গর্তটি দেখেছিলেন তার মনে বেশ সন্দেহ হয়। তিনি মনে মনে ভাবতে থাকেন, এত সকালে এই পথে তো আর অন্য কেউ আসেনি, গর্ত থেকে নিশ্চয়ই ওই দাদুটা কিছু ধনরত্ন পেয়েছে। এবং তিনি গ্রামে এসে এটা অনেককে ধরে ধরে বলতে থাকেন। তার সাত দিন পর থেকে শুরু হয় আসল ঘটনা। দাদু একদিন রাতের বেলা ঘুমিয়েছিল। উনি হঠাৎ করেই শুনতে পান কেউ যেন ওনাকে বলছে, আমার জিনিস তুই যেখান থেকে এনেছিস সেখানে ফিরিয়ে দিয়ে আয়। এরকম চলতেই থাকে। একদিন দাদু ঠিক করেন কয়েকটি চাঁদির কয়েন তিনি বিক্রি করবেন। তো যেমন ভাবা তেমন কাজ। কয়েকটি কয়েন বিক্রি করে তিনি বাড়ি ফিরে বারান্দায় বসে আছেন। হঠাৎ করেই তার নাক দিয়ে ঝরঝর করে রক্ত পড়তে শুরু করে এবং মুখ দিয়ে রক্ত বমি করতে থাকেন।
তাড়াতাড়ি তাকে হাসপাতালে নিয়ে যায়। কিছুদিন পরে তিনি সুস্থ হয়ে যান। যেহেতু অভাবের সংসার ছিল, তাই তিনি আরও কয়েকটি কয়েন বিক্রি করার সিদ্ধান্ত নেন। কয়েন বিক্রি করে টাকা দিয়ে বাড়ি ফিরে দেখেন তার বড় মেয়ে খুবই অসুস্থ হয়ে পড়েছে। তার প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তার বেশ কয়েকদিন পরে সুস্থ হয়ে তার বড় মেয়ে বাড়ি ফিরে আসে এবং যখনই তিনি চাঁদির কয়েন বিক্রি করে টাকা নিয়ে আসতেন, তখনই তার পরিবারের সদস্য, স্ত্রী না হলে মেয়ে কিংবা নিজেই ভীষণভাবে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি থাকতেন। এই থেকেই পাড়ায় কানাঘুষে শোনা যায় যে যখনই দাদু চাঁদির টাকা বিক্রি করার জন্য পিতলের ঘটিতে হাত দেন, তখনই তার পরিবারের কেউ না কেউ অসুস্থ হয়। তবে দাদু প্রায় রাতেই স্বপ্নে শুনতে পেতেন গুরুগম্ভীর কণ্ঠে কেউ যেন তাকে বলছে, যেখান থেকে এনেছিস সেখানে রেখে আয়, না হলে তোর চরম সর্বনাশ হবে। এরপর তিনি একেবারে সব চাঁদির টাকা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু আদৌ তিনি তা করেছিলেন কিনা তার জানা যায়নি। দাদুর বর্তমান বয়স আশি কি পঁচাশি। তিনি যক্ষা রোগে আক্রান্ত। এরপর আর এই ব্যাপারে কোনো কিছু শোনা যায় না, কেউ কিছু বলতেও চায় না। তো দাদা, এই ছিল ঘটনা। ভালো লাগলে তোমার কণ্ঠে ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও, ভুল ত্রুটি হলে ঠিক করে নিও। ভালো থেকো দাদা, সুস্থ থেকো, ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল বোনের পাঠানো দুর্দান্ত ঘটনা। আশা করছি এই ঘটনাগুলো তোমাদের ভালো লেগেছে। আমার তো দারুণ লেগেছে। এমন টাইপের ঘটনা শুনতে সত্যি খুব ভালো লাগে, একটা নস্টালজিয়া ফিল হয়। আমরা এরকম টাইপের ঘটনা একমাত্র দাদু ঠাকুমাদের থেকেই শুনতাম এবং যত পুরনো দিনের লোক আছে তাদের মুখেই শুনেছি। সত্যি এমন ঘটনাগুলো আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তো তোমাদেরও যদি জানা এমন কোনো ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে শেয়ার করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি, আর একদম ভাবার বিষয় নেই যে দাদা কি ভাববে, দাদাকে দাদাকে টেক্সট করবো কি না, দাদা আমার ঘটনাটা সিলেক্ট করবে কি না। আমার কাছে মানে আমাদের এই পরিবারে যারা ঘটনা পাঠিয়েছে তারা জানে যে কেউ ঘটনা পাঠালে আমাদের এই পরিবার তাকে কতটা প্রায়োরিটি দেয়। ইভেন শুধু ঘটনা পাঠালে না, কেউ যদি নর্মালি আমাকে টেক্সটও করে না, আমি তাদের প্রত্যেককে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। হয়তো একটু লেট হতে পারে, বাট আমি রিপ্লাইটা দেই, একদম হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করি। তো তোমরা ওইসব কথা ভেবো না। এমন টাইপের ঘটনা তোমরা যদি সত্যিই শুনে থাকো তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ঘটনাগুলো শেয়ার করো, যাতে আমরা সেই ঘটনাগুলো পরিবারের মাধ্যমে ছড়িয়ে দিতে পারি। চলো আর একদম কথা বাড়াবো না, তোমরা কন্ট্যাক্ট করে নিও। আশা করছি লাইক কমেন্ট করে দিয়েছো। এবার আমরা চলে যাব পরের ঘটনাতে।
দাদা, আবারও একটা জমজমাট ঘটনা নিয়ে হাজির হলাম। তোমার চ্যানেলে ঘটনা পাঠালে একটা আলাদাই ভালো লাগা কাজ করে। এর আগের ঘটনাটা পড়ে শোনানোর জন্য অসংখ্য ধন্যবাদ। তবে দাদা, এবারের ঘটনাটা একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করো। যাই হোক, ঘটনায় আসি। ঘটনাটা আমার স্কুলের। স্কুলের নামটা গোপন রাখলাম কিছু কারণবশত। আমার স্কুলের এক কর্মচারীর সাথে ঘটে যাওয়াই ঘটনা। ওনার নাম সমীর কর্মকার। তিনি স্কুলে রাতের প্রহরী, তাই তিনি স্কুলের মধ্যেই থাকেন। যাই হোক দাদা, আমাদের স্কুলে দু হাজার তেইশ সালে একটি ছেলে আত্মহত্যা করে। ক্লাস এইটের যে বিল্ডিংটা আছে, সেই বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোরে কিছু পারিবারিক সমস্যার কারণে ডিপ্রেশনে ভুগে ছেলেটি আত্মহত্যা করে। ছাত্রটি ছিল ক্লাস টেনের, নামটা প্রকাশ করলাম না। তো যেদিন মারা গিয়েছে তার ঠিক দুদিন পরেই আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ছিল। কিন্তু পরীক্ষার আগে আমাদের স্পেশাল সাজেশন দেওয়া হতো, তাই আমি সেদিন স্কুলে যাই। কিন্তু স্কুলে গিয়ে দেখি স্কুলের সামনে পুলিশ এবং সাংবাদিক। পরে ঘটনাটি জেনে খুব খারাপ লেগেছিল, কারণ ছেলেটি অত্যন্ত মেধাবী ছিল। তোকে হাসপাতালে নিয়ে গিয়ে পোস্টমর্টেম করানো হয়। রিপোর্টে আসে যে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। এরপর যথারীতি স্কুলে পরীক্ষা শুরু হয়। তারপর স্কুল কুরবানির জন্য বন্ধ দেওয়া হয়। কুরবানি মুসলমানদের একটি ঈদ, যেটা হয়তো তুমি জানো। যাই হোক, ওই ছুটির মধ্যে ঘটনাটি ঘটে। সমীর কাকুর মতো করেই বলছি। সেদিন খুব গরম ছিল। টিভিতে ছেলেমেয়েরা কার্টুন দেখছিল। আমি বাইরে গিয়েছিলাম স্কুলের ভবনগুলোকে দেখতে। সব ভবনই দেখা হয়েছিল। ক্লাস এইটের নতুন ভবন দেখা বাকি ছিল। তো যাই হোক, আমি ভাবলাম পরে যাব, তাই মাঠের কাছে একটা বেঞ্চিতে বসে বসে বাতাস খাচ্ছিলাম। আমাদের স্কুলের সব বিল্ডিংয়ের লাইট জ্বালানো থাকতো। তো আমি যখন ক্লাস এইটের ভবনের চারতলায় তাকাই, তখন দেখি যে চারতলার সব বাতি বন্ধ। কিন্তু আমার স্পষ্ট মনে আছে যে আমি সব বাতি জ্বালিয়ে রেখে এসেছিলাম। কিন্তু এখন তো কেউই নেই যে গিয়ে বাতিটা জ্বালিয়ে আসবে। আর কেউ তো এখন চারতলায় যাওয়ার সাহসও করবে না। হয়তো লাইটে প্রবলেম হয়েছে, তাই এমনটা হয়েছে, পরে দেখে আসব। এই ভেবে সে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। তবে মাঝরাতে আনুমানিক একটা নাগাদ তিনি ক্লাস এইটের বিল্ডিং থেকে ধূপধাপ আওয়াজ শুনতে পান। তিনি প্রথমে খেয়াল করেননি, কিন্তু আওয়াজটা ক্রমাগত বাড়ছে দেখে সে টর্চ নিয়ে বাইরে যায় আর বিল্ডিংয়ের চারতলায় লাইট মারে। তখন সে কাউকেই দেখতে পায় না, কিন্তু আওয়াজ ঠিকই শুনতে পায়। তখন সে মাঠ থেকে চিৎকার করে বলে, ওরে কে রে বেটা তুই ওখানে চুরি করতে এসেছিস নাকি? দাঁড়া আসছি, দাঁড়া।
এই বলে সে সেই বিল্ডিংয়ের চারতলায় চলে যায় এবং সেখানে গিয়ে হাঁক দেয়, বলে, কোথায় বেটা তুই? এটা বলার পরই তার মনে হলো কেউ যেন তার খুব কাছ থেকে চলে গেল, আর সেটা যে একটা কালো অবয়ব সেটাও কাকু বুঝতে পেরেছিল। তিনি বলেন, কিরে বেটা, মার খাওয়ার ভয়ে সামনে আসছিস না? তখন কেউ কাকুকে বলে, সমীর কাকা, পেছনে দেখো, গলাটা তার খুব চেনা চেনা লাগছে। সে তখন পেছনে ঘুরে তাকালো। তখন দেখল যে সেই আত্মহত্যা করা ছেলেটি উল্টো হয়ে ঝুলে রয়েছে। তার চেহারাটা একদম সাদা ছিল, চোখ ছিল কালো, আর সেখান থেকে রক্ত গড়ছিল। সে সমীর কাকুকে বলে, সমীর কাকু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য আমি মরতে পেরেছি। এটা বলে বিশ্রীভাবে হাসতে থাকে। কাকু সেটা দেখে চিৎকার করতে করতে নিচে মাঠে নেমে অজ্ঞান হয়ে যায়। সকালে তার জ্ঞান ফিরলে তাকে সবাই অজ্ঞান হওয়ার কারণ জিজ্ঞাসা করলে সে সব কিছুই বলে সবাইকে। তারপর একজন পুরোহিতের কাছ থেকে মাদুলি নিয়ে আর জলপড়া খেয়ে তিনি সুস্থ হন। আর পরে ঘটনাটি আমাদের সাথেও তিনি শেয়ার করেন। তো দাদা, এটাই ছিল আমার আরেকটি ঘটনা। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পড়ে শুনিও, একটু গুছিয়ে নিও। আর আমার নামটা মনে আছে তো, সাইফ ইসলাম। আর আমার সমীরণ কাকুর নামটা একটু হ্যালো করে বলে দিও। অনেক অনেক ভালোবাসা বাংলাদেশ থেকে নিও। আর হ্যাঁ, আমাদের স্কুলটা কিন্তু ঝালকাঠিতে। তো যাই হোক দাদা, অনেক কথাই বলে ফেললাম, আজ আর নয়, আবারও অন্য কোনো সত্য ঘটনা তোমাকে লিখে পাঠাবো। হ্যালো সমীর কাকু। তো বন্ধুরা, এই ছিল আমাদের দ্বিতীয় বা তৃতীয় ঘটনা বলতে পারো। আজকের এই এপিসোডটা আশা করছি তোমাদের এখনও পর্যন্ত দারুণ লাগছে, তাই না? আজকের এই ঘটনাগুলোই এমনভাবে সাজানো হয়েছে যে তোমাদের ভালো না লেগে থাকতেই পারবে না তোমরা। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই তোমরা যারা এই ঘটনাগুলোকে বিশ্বাস করছো না তাদেরকে বলবো অবশ্যই তোমরা এগুলোকে এন্টারটেন হিসেবেই নিয়ে নাও। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা চটপট চলে যাই পরের ঘটনাতে। হ্যালো অমিতদা, আমি ডলি। প্রথমেই জানাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে হওয়া ভৌতিক ঘটনাটা পাঠ করে শোনানোর জন্য। তো আজ আমি আরও একটা সত্য ঘটনা নিয়ে চলে এসেছি। ঘটনাটা হয়েছিল আমার বাবার এক বন্ধুর সাথে। তো আর বেশি কথা না বলে শুরু করা যাক। আমার বাবার বয়স তখন আঠেরো কিংবা উনিশ, আর ঘটনাটা প্রায় আজ থেকে পনেরো থেকে ষোলো বছর আগেকার। তো আমার বাবা আর বাবার সাথে তিনজন বন্ধু ছিল। তো বন্ধুগুলোকে আমি আঙ্কেল হিসেবেই সম্বোধন করছি।
তো সেই বন্ধুর মধ্যে একজন ছিল আমার বাবার থেকে সিনিয়র, তার বয়স তখন ওই কুড়ি থেকে একুশের মধ্যে, আর বাকি যে দুজন ছিল তারা আমার বাবার বয়সী। আমার বাবা রোজকার মতো কাজ থেকে ফেরার পর বাবাদের বন্ধুর সাথে বসে গল্প করছিল। তো বাবা তার বন্ধুদের বলছেন, কাল কি শুনলাম জানিস, আমার বাড়ির পাশের যে কাকাটা আছে সে বলছিল ওই কাকা নাকি দুদিন আগে মাঠে জল দিতে গিয়েছিল, অনেকগুলো জমি, ওই জন্যই উনি ভাবলেন যে সারা রাত ধরে জল দেব। তো সারা রাত ধরে জল চলতে গেলে খাওয়া দাওয়া করে আসতে হবে, এই জন্য উনি নটা দশটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে মাঠে চলে গেলেন। হাতে ছিল একটা হ্যারিকেন। উনি জল দেওয়ার জন্য আল কাটতে শুরু করেন, কারণ সকাল হলেই জমিতে জল দিতে হবে। তো উনি আল কাটা সম্পূর্ণ হয়ে গেলে মোটর ঘরে শুবে বলে চলে গেলেন। নিচে একটা মাদুর পেতে শুয়ে পড়লেন আর হ্যারিকেনটা মাথার সাইডে জ্বালিয়ে রাখলেন। পাশে একটা দা আছে। তো ঘুমানোর কিছুক্ষণ পর যেরকম হাড় চাবালে আওয়াজ হয় না, ওইরকম একটা হাড় চাবানোর মতো আওয়াজে ঘুমটা ভেঙে গেল। উনি ভাবছেন হয়তো কোনো বিড়াল, শিয়াল, কুকুর হবে, ওই মাঠে মুরগি বা ছাগল এসব পড়ে আছে, হয়তো জঙ্গলি জানোয়ার এসে খাচ্ছে। তো উনি এইভাবে হ্যারিকেনটা রেখে উনি ভাবলেন টর্চটা নিয়ে যাই। টর্চ নিয়ে এসে বাইরের চারিদিকে আলো মেরে দেখেন ওখানে কিছুই নেই। উনি মনের ভুল ভেবে আবার ওই মোটর ঘরের ভেতরে গিয়ে শুয়ে পড়েন। আবারও দ্বিতীয়বার ওই আওয়াজটি হয়। উনি টর্চটি হাতে নিয়ে দ্বিতীয়বার দেখার জন্য বেরিয়ে পড়লেন। গিয়ে দেখলেন সেখানে কিছুই নেই। তো উনি একটু ঝাড়ফুঁক এসব জানতেন। উনি ভাবলেন এ নিশ্চয়ই সাধারণ কোনো ব্যাপার না, এই জন্য উনি আর ঘুমোলেন না, উনি বসে রইলেন। তারপর আবার ওই একই রকম আওয়াজ। তখন উনি আস্তে আস্তে অন্ধকার দিয়ে ওইখানে গেলেন। যাওয়ার আগে তিনি নিজের শরীরটাকে বন্ধন করে ফেললেন। তো ওখানে গিয়ে উনি দেখতে পেলেন একটা কালো ছায়ামূর্তিকে। কালো মূর্তিটা তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তুই কে রে? কাকাটা উত্তর দিল, আমি তোর বাপ, তুই এখানে কি করছিস? তখন সেই কালো অবয়বটি বলল, আমার এলাকা, আমি যা খুশি করতে পারি, তুই এখানে এসে আমায় ডিস্টার্ব কেন করছিস? তখন কাকাটি বলল, তুই এখান থেকে যদি না যাস আমি কিন্তু তোকে বোতলে পুড়ব। তো উনি মোটর ঘরটিতে আসার আগে হাতে মন্ত্রপুত বালি রেখে দিয়েছিল। তো ওই বালিগুলো ওই কালো অবয়বটির দিকে ছুঁড়ে মারতেই সে কান্না করতে শুরু করলো, চিল্লাতে শুরু করলো। তো উনি তখন ওই কালো ছায়ামূর্তিটাকে বললেন, এখানে আমি মাঠে জল দিতে এসেছিলাম, এখানে অনেকেই আসে, তুই ডিস্টার্ব করছিস কেন? এরকম অনেকক্ষণ চলার পর সেই কালো অবয়বটি সেখান থেকে যেতে রাজি হলো। কাকাটি এই ঘটনাটা আমার বাবাকে আগের দিন রাতে বলেছিল। তারপর আমার বাবা তার বন্ধুদেরকে বলল, এরকম জানিস তো তখন আমার বাবা যে জায়গায় বসেছিল তার বিবরণটা একটু দিয়ে দিই। একটা ফাঁকা মাঠ, ফাঁকা মাঠের পাশে একটা বড়সড় বাগান, বাগানের সাইড দিয়ে একটা বড় রাস্তা। তো বাবার বন্ধুরা গল্প করতে করতে দেখছে দুটো মেয়ে আসছে, একটা বড় মেয়ে, একটা ছোট মেয়ে। বড় মেয়েটাকে দেখে মনে হচ্ছে বয়স ওই মোটামুটি ষোলো, আর ছোট মেয়েটির বয়স ওই তিন থেকে চার বছর। তো এক হাতে বড় মেয়েটির লাঠি আর এক হাতে বাচ্চা মেয়েটির হাত ধরে আসছে। বাবা আর কাকু মেয়েটির দিকে নজর না দিয়ে নিজেদের মনে গল্প করছিল। হঠাৎ মেয়েটি এসে আমার বাবার এক বন্ধুটাকে ভীষণ জোরে মারল। তো সেই কাকুটি বলল, কে রে ধর তো, বলে অজ্ঞান হয়ে গেল। তো ওর মধ্যে একজন সেই অজ্ঞান কাকুটির কাছে বসল আর আমার বাবারা মিলে সেই মেয়েটিকে তাড়া করতে লাগলো। আমার বাবা আর বাবার বন্ধুর চোখের সামনে ওই মেয়ে দুটি অদ্ভুতভাবে ভ্যানিশ হয়ে গেল। আমার বাবারা দেখে পুরোপুরি অবাক। আশপাশটা ভালো করে দেখল, কোথাও কোনো মেয়ে নেই। তারপরে কাকু যেখানে অজ্ঞান হয়ে গিয়েছিল সেখানে গেল। সেখানে গিয়ে সে কাকুটির চোখে মুখে জল দিল। তাকে জিজ্ঞাসা করলো, মেয়েটি কে, তোকে কেন মারল? কাকুটি বলল, জানি না, আগেও একদিন এরকম আমাকে মেরেছিল। ও যখন আমাকে মারে তখন আমার গায়ে কোনো বল থাকে না, আমি নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে জ্ঞান হারাই। তোমার বাবারা সেই কাকুটিকে ধরে তার বাড়িতে দিয়ে আসলো। তো আর একদিনের ঘটনা বলছি। কাকুটি নাকি ঘরে শুয়ে আছেন। বিশ্বাস করো দাদা, সেই ঘরের জানলা দরজা সব বন্ধ। হঠাৎ করে একটা ঠান্ডা হাওয়ায় কাকুটির চোখ খুলল। কাকুটি দেখতে পেল ওই মেয়েটি তার পায়ের সামনে দাঁড়িয়ে রয়েছে সেই লাঠিটা নিয়ে। সে কাকুটি মেয়েটিকে দেখে ভীষণ জোরে চিৎকার করল। তার বাবা মা ঘরে আসলো। কাকুটি ভয়ে ততক্ষণে আতকে উঠেছে। পরের দিন সকালবেলা কাকুটি তার মা বাবাকে সব ঘটনা বলল। তো সেই অনুযায়ী একটা হুজুর দেখানো হলো। হুজুর বললেন ওকে বিয়ে দিয়ে দিতে। তো ওই কাকুটির কিছু মাসের মধ্যে বিয়ে হয়ে গেল। আর এই বিয়ে হওয়ার পর থেকে আর ওই মেয়ে দুটোকে কখনোই দেখা যায়নি। এটাই আমার বাবার চোখের সামনে তার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা। দাদা, তোমার যদি ঘটনাটা ভালো লাগে তাহলে তুমি সবাইকে পাঠ করে শুনিও। আর আমার নামগুলো আমি কিছু পার্সোনাল কারণের জন্য বলতে পারিনি, ওই জন্যই সরি অমিতদা। তুমি ভালো থেকো, তোমার জন্য অনেক শুভকামনা রইল। দাদা, একটু হয়তো ভুল হয়েছে, নিজের মতো করে গুছিয়ে নিও। আর হ্যাঁ, আমার বাবার নামটা একবার বলো। আমার বাবার নাম কাজল ঘোষ। Thank you দাদা। Hello Kajal uncle. তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জমজমাট একটা এপিসোড। আশা করছি আজকের এপিসোডটা তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। চলো এবার আমরা শুরু করে দেব শাউট আউট পর্ব।
শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে অঙ্কুর চৌধুরী, সেকেন্ড কমেন্ট করেছে পল্লব মান্না, থার্ড কমেন্ট করেছে সুমন দেব বর্মন। তিনজনই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে সন্তু দাস, রিজু কীর্তনিয়া, রিমি বর্মন, আকাশ, অর্ঘ্য সান্ত্রা, রেখা পাসমান, রিক মণ্ডল, সোনিয়া বেরা, সূর্য হাজরা, সুস্মিতা মালিক, জয়শ্রী গুপ্তা, রত্না রয়, বন্দনা রয় লিখেছে চলে এলাম দাদা তোমার গল্প শুনতে, গুড নাইট দাদা, শিমুরালি থেকে। তারপরে কমেন্ট করেছে নবরূপা দত্ত, লিখেছে আমার এক্সাম চলছে তো আমি ভিডিওতে কমেন্ট করা ভুলিনি। না গো, এক্সামটা আগে দিতে হবে। তারপরে কমেন্ট করেছে দীপ মণ্ডল, প্রিয়াঙ্কা নায়াক, শিল্পী মল্লিক, নন্দিনী রয়, সঞ্জীব ঘোষ, পাগল গেমিং, রুম্পা পোদ্দার লিখেছে হ্যালো দাদা চলে এসেছি, তুমি খুব সুন্দর করে ঘটনাগুলো বলো, একদম চোখের সামনে ভেসে ওঠে, আমি রাতে শুনতে পারি না ভয় লাগে বলে, তাই সকালে শুনে নি কাজ করতে করতে। একদম গো। তারপরে কমেন্ট করেছে তারাপদ মণ্ডল, এস কে মুজাহিদ, সুজয় বর, মণি সাহা, লক্ষ্মণ সর্দার, চুমকি ঘোষ, বাপন দাস, নিবেদিতা হালদার, এমডি মন, পাপড়ি ডোলা, শোভন বিশ্বাস লিখেছে একবার হ্যালো করে বলো, হ্যালো শোভন। তারপরে কমেন্ট করেছে মনিকা ত্রিপুরা, প্রভাত কেশরী, কৃষ্ণা জানা, গীতা গোস্বামী, বর্ষা রয়, সনাতন পাত্র, দেবদূত সাহা লিখেছে একবার হ্যালো করে বলতে, হ্যালো দেবদূত। তারপরে কমেন্ট করেছে মানব পাল, প্রভাতী চক্রবর্তী, সমীর সরকার, আশিস কোলে, কার্তিক সাহা, দিশা বালা, সুদীপ্ত ব্যানার্জি, মৌসুমী দাস, ভারতী চক্রবর্তী লিখেছে খুব ভালো লেগেছে, কোনো কথা হবে না, thank you. তারপরে কমেন্ট করেছে অমিতা ঠাকুর, জানি তিনটে ঘটনা ইউনিক হবে, ভালো থেকো সুস্থ থেকো, thank you. তারপরে কমেন্ট করেছে Sandip four, Shankar Chakraborty, Illuminati, the Pritam, Biswarup Das, Bishnu Mondal, Debashis Bagchi, Sonam Das লিখেছে তোমাকে আমার একটা বন্ধুর লাইফে ঘটে যাওয়া ঘটনা পাঠাবো, হ্যাঁ গো পাঠিয়ে দাও। তারপরে কমেন্ট করেছে রিকা, মামন মণ্ডল, অঞ্জলি মণ্ডল, মলয় চক্রবর্তী, জয়দেব সরকার, স্বাধীন বিশ্বাস, অঙ্কিতা সাহা, স্বস্তিকা সম্রাট, পরিমল চৌধুরী, অতনু সরকার, সুদীপ দত্ত, বিজয় সরকার, সন্দীপ হাজরা, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।